কোন গরু নিলে পারে দুধ বেশি হয় সেটা আজকে দর্শকদের দেখাবো। তিনটা বকনা দেখাবো, তিনটা বকনা এরকম দুধের বস্তা দেখাবো ভাই।
ওলানে অনেক ভালো জায়গা দেখছি,
হ্যাঁ, ওগুলো অনেক ভালো জায়গা বলতে গিয়ে দুধের বস্তা, এবং প্রত্যেকটা গরুর মায়ের রেকর্ড জানা আছে। এবং এটা 26 লিটার গাভীর বাচ্চা, এই যে হ্যাঁ 26 লিটার মায়ের দুধের রেকর্ড, এটা দুধের বস্তা, এরকম বস্তা দেখে গরু কিনতে হবে ভাই।
26 লিটার মা দুধের রেকর্ড। আসসালামু আলাইকুম রনি ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেইরি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরনকোলা পৌষটের পূর্ব পাশে। দর্শকদের উদ্দেশ্যে আজকে তিনটা বকনা গরু নিয়ে আসছি এবং একটা প্রেগনেন্ট গরু নিয়ে আসছি। চারটা গরু আজকে দর্শকদের দেখাবো এবং চারটায় দুধের বস্তালা গরু দেখাবো। যে গরুটার ভিতরে যদি জায়গায় না থাকে তাহলে দুধ কোথায় থেকে আসবে, সেই জাতীয় আজকে তিনটা গরু দেখাবো বকনা এবং একটা দেখাবো প্রেগনেন্ট। তো গরু দেখালে তো গরু দেখানো না, তো গরু আজকে যে তিনটা চারটা গরু দেখাবো, গরু তিন চারটা দর্শকদের দেখান যে যদি কেন কতটা জাত মানের ভিতরে পড়ে গরু তিন চারটা আজকে।
আচ্ছা রনি ভাই, চলুন আমরা বর্তমান বাচ্চা ও প্রেগনেন্টটা দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান দর্শকদের।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন
বা এটা একটা অরিজিনাল হলেস্টিয়ান ফ্রিজিয়ান, এবং হলেস্টিয়ান ফ্রিজিয়ানের যে কালার প্রিন্ট, সেই কালার প্রিন্টটা আগে দর্শকদের দেখতে হবে যে না আসলে জাতটা কেমন। এর যে কালার প্রিন্ট এবং বডি স্ট্রাকচার এবং হাত পাগুলা সবকিছু দর্শকের আগে জাস্টিফাই করে দেখতে হবে। গরু কম দাম দর্শক দেয় আর বলে যে না আসলে গরুর দাম কম, কম দামে ভালো জিনিস কখনোই সম্ভব না, আদৌ সম্ভব না। এরকম জাত মান কোয়ালিটি দেখে যদি দর্শক একটা বকনা সংগ্রহ করে তাহলে ইনশাল্লাহ কোনোদিনই ঠকবে না। কারণ এই বকনাটা যদি সুষ্ঠুভাবে যদি গাভীতে পরিণত হয় এবং গাভী বানাইতে পারে, আশা রাখা যাবে যে এই গোটা থেকে 20+ দুধ প্রথমে ইনশাল্লাহ আসবে ভাই। গোটার কোয়ালিটিটা দেখেন কত সুন্দর লাক্সারি ফুল একটা কোয়ালিটি ভাই।
ওলান পানিটা একটু দেখি,
হ্যাঁ এটার উলানটা দেখান দর্শকদের যে এর উলানটা কেমন, এক বস্তা উলান ভাই। এই দেখেন, এই দেখেন,
একটু এ পাশে নিয়ে আসেন।
দেখছেন, এই দেখেন এক বস্তা উলান ভাই, এই দেখেন। এবং জায়গাটা কি দেখছেন, অনেক সফট জায়গা
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, বয়সটা কেমন হবে এটা?
ভাই। এটার বয়স আছে আনুমানিক আপনার 6.5 থেকে 7 মাস বয়স হবে এটার।
আচ্ছা, তাহলে জাতমান কোয়ালিটি ভালো হবে।
অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, বাকিটা দর্শকের বিবেচনা। দর্শক যদি মনে করে যে না ভালো তাহলে ভালো, দর্শক যদি মনে করে খারাপ তাহলে আমার মাল নেওয়ার দরকার নাই। কারণ পিছনের শেপটা, লেজ, মাথা, মাজা, বডি স্ট্রাকচার, ডাবল গ্রোথের একটা বাচ্চা, সব দিক দিয়ে পারফেক্ট এই বাচ্চাটা।
আচ্ছা, এক নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার ফিক্সড দাম থাকবে 65,000 টাকা ভাই। একই দাম, কোনো দরদামের সুযোগ নাই যে দর্শক নিবে, ভালো লাগলে ফোন দিবে, না লাগলে দেওয়ার দরকার নাই। কারণ গরুতে টাকা নিবে, গরু যদিও দাম 2 টাকা বেশি দিয়ে কিনেন, দুধ 2 কেজি বেশি পাবেন। দুধ 2 কেজি বেশি পেলে তো আমাকে তো আর 1 কেজি দিবেন না দর্শক। তা আমার কথা হলো যে জিনিস যখন কিনবেন ভালো জিনিসটা কেনারই চেষ্টা করবেন।
আচ্ছা, তাহলে এক নম্বর বকনা বাচ্চাটা ফিক্সড 65,000।
65,000 টাকা ভাই।
আর 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রনি ভাই, 2 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
বা এটাও একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। ফ্রিজিয়ানের গলাটা দেখবেন কত চিকন সরু গলা, এবং গরুটার বডি স্ট্রাকচারটা দেখেন যে কতটা লম্বা, এবং হ্যাঁ পিছনের দুইটা পা, সামনের দুইটা পা, সবগুলো দর্শকদের দেখাবেন যেন দর্শক দেখে বুঝতে পারে যে আসলে গরুটার জাতমান এবং কোয়ালিটির ভিতরে আছে কিনা।
বেশ লম্বা চড়া আছে।
ঠিক আছে, দর্শক যেন সুন্দরভাবে দেখতে পারে। লেজটা দেখেন কোথায়, পিছনের পা স্টেট বাই স্টেট, মাজাটা চওড়া মাজা, ডাবল গ্রোথের একটা বাচ্চা, ভালো পার্সেন্ট।
তাহলে গঠন প্রণালী হিসাবে একটা ভালো পার্সেন্ট আশা করা যায়,
এই গরুগুলোর ভিতর থেকে আসলে আমি যে তিনটা বকনা দেখাবো দর্শকদের, তিনটা গরুই কিন্তু ভাই 20-এর উপরে দুধ, এগুলো আসতেই হবে।
মানে মায়ের দুধের রেকর্ড।
হ্যাঁ, এদের মায়ের দুধের রেকর্ড হচ্ছে 22-23 লিটার করে, তাহলে আমরা এটার আন্দাজ রাখছি যে 20-এর উপরে ইনশাল্লাহ দুধ থাকবে ভাই।
দেখি ওলান পোলানটা,
এটার উলানটা দেখেন দর্শকদের, এই দেখেন, দেখছেন এক বস্তা উলান, এক বস্তা উলান, এই দেখেন।
ওলানের জায়গা আছে আর নিপুল চারটাও ঠিক আছে।
আর এই দেখেন জায়গাটা দেখেন ভাই, দেখছেন কি জায়গা। তাহলে এই গরুগুলোর ভিতর থেকে তো একটা স্বপ্ন আছে, একটা আশা আছে ভাই যে 20-এর উপরে দুধ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা
এটার বয়স আছে ভাই আনুমানিক 7 মাস প্লাস বয়স আছে ভাই এটার।
আনুমানিক 7 মাস প্লাস হবে।
হ্যাঁ, এটার বয়স আনুমানিক 7 মাস প্লাস আছে। এই গরুটার যে আসলে যে জায়গা আছে ভাই, এটা দর্শক সরজমিনে না আসলে বুঝতে পারবে না। দেখেন এক বস্তা জায়গা।
অনেক ভালো জায়গা,
আমি যে গরুগুলো দেখাইছি, গরুগুলো যদি জাতমানের ভিতরে না পড়ে তাহলে আমার থেকে নিবে কেন? এই গরুটার ফিউচারের ভবিষ্যতে ভাই এটা দুধও কিন্তু 20-এর উপর প্রথম বিয়ানে আসতে হবে। জায়গাটা কি অস্থির একটা জায়গা এবং এক বস্তা উলানের জায়গা।
জাতমান হিসাবে ভালো দুধ আশা করা যায়।
হ্যাঁ, ভালো দুধ আশা করা যায় ভাই।
রনি ভাই, তাহলে 2 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন পাচ্ছেন?
এটার ফিক্সড দাম রাখছি ভাই 72,000 টাকা। কোনো দর্শক যদি নেয় এটা একই দাম থাকে 72,000 টাকা। একটা আদর্শ গাভীর বাচ্চা এবং আদর্শ গাভীর বৈশিষ্ট্যটা আছে, এক বস্তা উলানের জায়গা আছে। গরুটা যদি সুষ্ঠুভাবে যদি লালন পালন করতে পারে, আল্লাহর রহমতে এই গাভীটা বাচ্চাটা থেকে 20-এর উপরে দুধ প্রথম বিয়ানেই পাবে ইনশাল্লাহ।
তাহলে 2 নম্বর বকনা বাচ্চাটা ফিক্সড 72,000। তারপরে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রনি ভাই, 3 নম্বরে বকনাটার যত্ন বয়সটা?
এটা আসলে একটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা, এটার অত্যন্ত দুধের একটা গাভীর বাচ্চা ভাই। এটা দুধের মায়ের রেকর্ড 26 লিটার এবং এই গরুটা যদি একটা দর্শক সুন্দরভাবে লালন পালন করতে পারে, তা আমার জানা মতে যে এটা 22-23 লিটার দুধ প্রথম বিয়ানেই আসবে এটা ভাই, 26 লিটার।
এটা মায়ের দুধের রেকর্ড 26 লিটার,
গরুটা দেখান, গরুটার বডি স্ট্রাকচারটা, পিছনের পাওটা দেখান যে তার যে দুধের যখন উলানের যখন নামাবে তখনকার যে গেট আপটা আর এখনকার গেট আপটা অস্থির একটা গেট আপ আছে। বা যে তার পিছনে যে দুধের যে জায়গাটা প্রয়োজন, উলানের জায়গাটা যে প্রয়োজন, সেই জায়গাটা কিন্তু এখন থেকেই তার কিন্তু অবস্থানে আছে। এবং এই দেখেন এর উলানটা দেখেন ভাই দর্শকদের, এই দেখেন উলানটার জায়গাটা দেখছেন যে কি।
অনেক ভালো জায়গা দেখছিলাম আমি।
এর দর্শকের তো প্রথমে তো বলছে যে এক বস্তা উলান আছে আমার তিনটা গরুর ভিতরে দেখাবো দর্শকদের।
বাচ্চাটাও ঠিক আছে।
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনাটা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আপনার 7 মাস প্লাস বয়স আছে ভাই। এটা হ্যাঁ 7 মাস প্লাস বয়স আছে গরুটার।
7 মাস প্লাস হবে,
গরুটার ভিতরে কি নাই দর্শক তো আসলে সরজমিনে না আসলে বুঝবে না ভাই। এই যে আমি বলছি না যে এক বস্তা, এই দেখেন এক বস্তা জায়গা, হ্যাঁ এক বস্তা উলানের জায়গা ভাই এই গরুটার ভিতরে।
অনেক জায়গা ওলানে।
তো দুধের রেকর্ডের দিক দিয়ে ইনশাল্লাহ কোনো দিক দিয়ে কমতি নাই। গাভীটার বাচ্চারা যদি সুন্দরভাবে লালন পালন করতে পারে দুধে কমতি নাই।
আচ্ছা, তো 3 নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন?
এইটা চাওয়া দাম ভাই 76,000 টাকা, কোনো দরদাম চলবে না, একই দাম 76,000 টাকা,
বন্ধুরা, 3 নম্বরে এই বকনা বাচ্চাটার দাম ফিক্সড শুনলেন 76,000।
76,000 টাকা।
রনি ভাই, তারপরে 4 নম্বরে বড়সড় একটা বকনা দেখছি, এটা জাতমান বয়সটা,
ভাই এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা প্রেগনেন্ট ভাই।
এটা প্রেগনেন্ট।
হ্যাঁ এটা অদাঁতে 5 মাসের প্রেগনেন্ট। গরুটা দেখান আগে দর্শকদের যে অদাঁতে 5 মাসের প্রেগনেন্ট, কত সুন্দর হাইট এবং কত সুন্দর জাতমান। গলাটা দেখান দর্শকদের, হাত পা গুলা দেখান, পিছনে বডি স্ট্রাকচারটা দেখান যে এটা এখনো দাঁত হয় নাই, রানিং 5 মাস প্রেগনেন্ট। তার মানে এটা এখনো আপনার লালন পালন করতে হবে 4 থেকে 4.5 মাস। তাহলে 4-4.5 মাস লালন পালন করলে আরো কত বড় হাইটের গরু হবে।
হ্যাঁ,
আর এই গরুগুলা কিন্তু ভাই আপনার অদাঁতে বাচ্চা দিবে, ঠিক আছে? মানে বাচ্চা দেওয়ার আগে কোনো রকমের দাঁতার কোনো সিস্টেমই নাই।
মানে বাচ্চা ওদাতে আসবে আর কি।
দর্শক এটা বাসায় যাবে, সরজমিনে ডাক্তার দিয়ে তারা চেক দিবে যে পেটে বাচ্চা আছে কিনা এবং দাঁতছে কিনা, এগুলো সব দেখে তারপর টাকা দিতে পারবে দর্শক।
আচ্ছা, লম্বা চড়াও আছে বাচ্চা বকনা হিসাবে।
বেশ লম্বা চড়া একটা গাভী ভাই এটা।
পোলান পালানটা একটু দেখি।
হ্যাঁ এটার উলানটা দেখান দর্শকদের,
ওলান পালানও ভালোই আছে, বাচ্চাটাও ঠিক আছে।
দেখছেন এর উলানটা কি ভাই? আসলে উলান সব গরুতে লাইট দেখানোর প্রয়োজন নেই, মানে উলান উলান নাই কি বলতে, তাই দেখান দর্শকদের যে সবকিছু আছে গরুটার ভিতরে।
আচ্ছা, ভালো জায়গা আছে, বাচ্চাটাও ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন 4 নম্বরের প্রেগনেন্ট বকনাটা, ও দাঁতে 5 মাস রানিং প্রেগনেন্ট।
5 মাস রানিং প্রেগনেন্ট, এখনো দাঁত হয় নাই। দর্শক বাসায় যাবে, গিয়ে তারা প্রেগনেন্ট চেক দিবে তাদের এলাকার ডাক্তার দিয়ে, এবং সুস্থ সবল আছে কিনা এবং গরুটা দাঁতছে কিনা। আমি তো বলছি অদাঁত, তার বাসায় গিয়ে আসলে দাঁতছে কিনা সেটা দেখে নিবে, দেখে। এবং এই গরুগুলা আপনার যদি দ্বিতীয় বিয়ানে যাওয়ার পর আরো বিগ হাইটের গরু হবে। এগুলো গরু তো একটা ভবিষ্যৎ ভাই, এটা ভবিষ্যৎ দেখে গরুটা নিতে হবে যে একটা বাচ্চা রেডি গরুর থেকে এই গরুটা পেটে বাচ্চা আছে এবং একটা আশা আছে যে না এই গরুটা 4 থেকে 4.5 মাসের ভিতরে এটার বাচ্চা পাবো প্লাস দুধও পাবো। তো আমার কথা হলো যে এরকম জাতের প্রেগনেন্ট নিয়ে গেলেও কোনোদিন তার লস হবে না, কারণ একটা 3 লক্ষ 3.5 লক্ষ টাকা গাভী না কিনে একটা প্রেগনেন্ট নিয়ে যে লালন পালন করাটা শতগুণে লাভ ভাই।
আচ্ছা রনি ভাই, এই প্রেগনেন্ট বকনার দামটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম ভাই 1,52,000 টাকা, সীমিত দরদাম করে ইনশাল্লাহ আমার থেকে নিতে পারবে।
আচ্ছা বন্ধুরা, 4 নম্বরের প্রেগনেন্ট বকনাটার দাম ছিলেন 1,52,000। এটার দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
1,52,000 টাকা ভাই, সীমিত দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে।
রনি ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে দর্শক সরজমিনে যদি আসতে পারে তাহলে সরজমিনে এসে দেখে নিয়ে যাবে, যদি সরজমিনে আসতে না পারে তাদের উদ্দেশ্যে ক্যাশ অন ডেলিভারি আছে, শুধু গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করলে বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো। আমি যে দর্শকদের আজকে তিনটা বকনা এবং একটা প্রেগনেন্ট গরু দেখাইছি, আমার মনে হয় না যে এরকম জাতমান এবং এরকম দুধের বস্তালা গরু কেউ দেখাইছে ভাই। আসলে গরু দর্শক অনেক অফার দেয়, অনেক তার সাথে ফ্রি দেয়, কিন্তু আমার ক্ষেত্রে সেটা নাই। জিনিস দেখাইছি, জিনিসের মূল্য হবে, গাড়ি ভাড়া কার কোন ঠিকানা সেটা বলবে, তাদেরকে ভাড়াটা বলে দিব, শুধু গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করলে বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো। আর একটা জিনিস কি যে দর্শক এত যে গরুগুলো জাতমানের গরু, এই গরুগুলো মূল্য দিয়েই কিনতে হয়। তা আমার কথা হলো যে যেখান থেকে দর্শক গরু কিনবে তাদের নিজ দায়িত্বে দেখে শুনে কিনতে পারবে, কিনবে, এবং যারা আসতে পারে তারা সরজমিনে এসে নিয়ে যাবে। আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে।
আচ্ছা রনি ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।